কাঁধে মমতার ছবি, মুখে শিল্প চাই, হলুদ শাড়ি পরে মুখ্যমন্ত্রীর সভায় যোগ দিলেন সিঙ্গুরের মহিলারা। সিঙ্গুরের মুখ্যমন্ত্রীর সভা ঘিরে উন্মাদনা তুঙ্গে ছিল। প্রায় চার বছর পর সিঙ্গুরের মাটিতে পা রেখেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তার ইন্দ্রখালী এলাকায় জনসভা হয়। সেই জনসভায় যোগ দিতে যান প্রচুর তৃণমূল কর্মী সমর্থকরা। সিঙ্গুর ব্লকের বড়া থেকে মুখ্যমন্ত্রী সভায় যোগ দিতে এসেছেন পাপিয়া ঘোষ, সুস্মিতা দেরা। পাপিয়া বলেন, আমরা দিদির কাছে চাইতে এসেছি সিঙ্গুর যাতে শিল্প হয়, শিক্ষিত ছেলে মেয়েদের যাতে কর্মসংস্থান হয় এবং বেকারত্ব যাতে দূর হয়, মেয়েদের যাতে উন্নতি হয় এবং মেয়েরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে। সিঙ্গুরের বুকে শিল্প গড়ে উঠুক। টাটার যে প্রজেক্ট ছিল সেটা কোনো কারণে হয়নি, এখন নতুন করে আমরা শিল্প চাইছি। দিদি আসছে, সবার মুখে হাসি ফুটবে। সিঙ্গুরের সভায় যোগ দিতে এসে সুস্মিতা দে বলেন, দিদি আমাদের সব, আমরা চাই আরও উন্নতি হোক এবং দিদির কাছে আরও যেন কিছু পেতে পারি। আমরা দিদিকেই চাই, দিদি সব কিছু করতে পারবে। এই সিঙ্গুরে এসে একসময় মুখ্যমন্ত্রী কৃষকদের পাশে দাঁড়িয়ে আন্দোলন করে জমি ফিরিয়ে দিয়েছিলেন কৃষকদের সুপ্রিম কোর্টের রায়। এরপর সেই টাটার জমিতে দু হাজার ষোলো সালের বিশে অক্টোবর সিঙ্গুরে মুখ্যমন্ত্রী এসে সেই জমিতে সর্ষে বীজ বুনেছিলেন, কিন্তু পরবর্তী সময় সিঙ্গুরের ওই জমিতে কৃষি বা শিল্প কিছুই হয়নি বলে অভিযোগ করে আসছে বিরোধীরা। তবে আজ মুখ্যমন্ত্রী সিঙ্গুরে নিয়ে নানান কর্মসংস্থানের জন্য বড় ঘোষণা করেন। এ বিষয়ের কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
হলদে শাড়ি কেন আজকে?
আমাদের সংগ্রহ থেকে এটা সিলেকশন করা হয়েছে যাতে দেখতে ভালো লাগে এবং এত লোকের মাঝখানে যেন আমরা সবাই পরস্পর চিহ্নিত করা হয়, সবাই যাতে চিহ্নিত করতে পারি সেই জন্য
আমাদের চিহ্নিত করা যায় সিঙ্গুর বিডিও থেকে, এটা আমাদের নির্দেশ আর কি,
কি চাইবেন আজকে দিদির কাছে?
আমরা চাইবো যেন আরো উন্নতি হোক, আমরা যেন আরো অনেক কিছু পেতে পারি দিদির থেকে সাহায্য, এটাই আমরা চাই।
এই যে শিল্পের জন্য প্রধানমন্ত্রী এলো, অনেকে হতাশ হয়ে বাড়ি গিয়েছিল প্রধানমন্ত্রীর সময়।
বুঝতে পারিনি আপনার কথা।
প্রধানমন্ত্রী যখন এলো শিল্পের জন্য অনেকে হতাশ হয়ে বাড়ি ফিরেছিল। আজকে কি মনে হয় দিদি কি শিল্পের কোনো ঘোষণা করতে পারে?
হ্যাঁ অবশ্যই, দিদি দিদি সব সমস্যার সমাধান করতে পারেন, দিদি সব করবেন, দিদি সব করবেন, দিদি সবাইকে বাঁচিয়ে রাখবেন।
হ্যাঁ, দিদি তো শিল্পের কোনো ঘোষণা করতে পারে, দিদি আমাদের সব, দিদি সব, দিদি সব করবে। আমরা দিদিকেই চাই, সব সময় আমরা দিদিকেই চাই।
কি নাম আপনার?
আমার নাম সুস্মিতা দে।
এখান থেকেই বাড়ি আমাদের বড়াজিপি থেকেই আমরা আসছি, সিঙ্গুর ব্লক বড়াজিপি।
কি চাই কি চাইবেন আজকে এই যে সভাতে আসছেন?
কি চাইবো দিদির কাছে? অবশ্যই শিল্প চাইবো, যাতে আমাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে কিছু করে খেতে পারে, বেকারত্বটা যাতে দূর হয়, এটাই আমরা চাই।
প্রধান প্রধানমন্ত্রী সভার সময় অনেকে হতাশ হয়ে বাড়ি ফিরে,
দিদি আবার আসুক, আমরা চাই দিদি আবার এসে উন্নয়নের বার্তা দিক, ভবিষ্যতে আমাদের যাতে ছেলে মেয়েরা যে আমরা যে খরচ করে পড়াচ্ছি তারা যাতে কর্মসংস্থান পায়, এটাই আমাদের সব দিদির কাছে আশা।
কি বলবেন এই যে হলদে শাড়ি পরে আপনারা সব এসেছেন,
এটা আমরা সংঘ থেকে সব ইউনিফর্ম কোড করে দিয়েছি যে আমাদের যাতে সবাই আলাদা হই সবার থেকে, যাতে সবার চোখে থাকে বড়াজিপি, সিঙ্গুর ব্লকের বড়াজিপি। আসি দাদা, আমার নাম পাপিয়া ঘোষ।
কি নাম আপনার? কি নাম?
Saint Thomas Public School, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।